আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম। গতকালকে ভিডিওটা ফুল দিতে পারিনি, কারণ হচ্ছে একসাথে দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই ভাবলাম যে অর্ধেক অর্ধেক করে দেই। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব, রাস্তা খুঁজতেছি কোন দিক দিয়ে নামলে হচ্ছে যে একটু রেস্ট নেওয়া যাবে বসে, বাচ্চাকে নিয়ে, যেহেতু আমার বোনের বাচ্চাটা অনেক ছোট, তো ওকে নিয়ে একটু বসতে হবে, ও কান্নাকাটি করতেছে। আর এদিকে আমার ছেলেটার মন খুবই খারাপ, ও এখানে গেমস খেলবে, গেমস খেলার অপশন আছে। তো ওর বাবাকে বলছে, ওর বাবা হচ্ছে নিয়ে যেতে চাচ্ছে না। তো পরে যে জুমন ভাইকে বললাম, উনি এখন নিয়ে যাবে, আমাদেরকে বসানোর জন্য জায়গা খুঁজতেছে। তো এই যে এখন এই যে এই নিচে যা বসবো, এদিকে কি সুন্দর ভালোই লাগতেছে। এখন যদি একটু বৃষ্টি আসতো কি ভালো যে লাগতো, চারিদিকের পরিবেশটা অন্যরকম হয়ে যেত। তবে দিন যত বাড়তেছে মানুষও তত বাড়তেছে। আস্তে আস্তে আমরা একটু সকাল সকালই এসেছি, বা এগারোটা বারোটার দিকে। তো এখন দেখতেছি মানুষজন আরো আসতেছে, যেহেতু এখন ফ্রি টাইম, স্কুল কলেজ সবকিছু বন্ধ, অফিস আদালত সবকিছু বন্ধ, তো মানুষ একটু ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করে। তা আমার হচ্ছে যে এই টাইমে ঘুরতে একদমই ভালো লাগে না, কারণ এই টাইমে অনেক ভিড় থাকে, যে কোনো জায়গায় হচ্ছে যে অনেক ভিড় থাকে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তো এখন নিচে চলে আসছি। তো এই যে বসার একটু জায়গা পাইছি, আগে আগে এসে বসে পড়ছি। অনেকেই হচ্ছে যে সিরিয়ালে আছে, জায়গা পেলেই বসে যাবে, কারণ এই এটার ভিতরে ঢুকলে এত হাঁটতে হয়, জায়গা পেলে মানুষ বসে যায়, কাউকে আর সুযোগ দেয় না। তো যাই হোক, এখানে একটু বসে গল্প করতেছি। আমার বোন আসার পর থেকে বারবার বলতেছে যে আপু আমার অনেক মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথার রোগটা সবসময় আমার থাকে। তো আজ হচ্ছে আলহামদুলিল্লাহ আমার মাথা ব্যথা নাই, কিন্তু আমার বোনটার অনেক মাথা ব্যথা করতেছে, এখন অবশ্য একটু কমে গেছে। তো এখন হচ্ছে আমরা এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি, আরেকটা জায়গায় যাব। আর বের হওয়ার সময় এত সুন্দর এক পরিবেশ দেখে মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর সুন্দর ফুল আমার জামার কালার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে এখান থেকে কিছু পিক টিক তুলে এখন হচ্ছে বের হয়ে যাব। আর এই যে আমরা আরেক জায়গায় যাওয়ার জন্য রওনা দিছি, রাস্তায় হচ্ছে যে আমরা কুলপি পেয়ে গেছি। তো কুলপি আমার খুব পছন্দ। তো ওর পাপা তো কিছুতেই রাস্তায় কিছু খেতে দিবে না, উনি হচ্ছে বাইরে বের হলে কিছু খেতে দিতে চায় না রাস্তার। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে যে ঘুরবো গাড়বো আর খাবো দাবো, কিছু হবে না আলহামদুলিল্লাহ। কিন্তু সে তো কিছুতেই বুঝবে না। তো উনি খায় নাই, আমরা সবাই খাইছি একটা একটা করে। আমার তো মন চাইছে যে আরেক পিস খাই। তো যাই হোক, এখন হচ্ছে যে চীন মন্ত্রী সম্মেলনে এখানে এসেছি। এখানে হচ্ছে মেলা বসছে। তো এখানে অনেক বছর আগে একবার আসছিলাম, যখন স্বামী অনেক ছোট ছিল। এখানে এক মন্ত্রীর ছেলের বিয়ে হয়েছিল, তখন হচ্ছে আমাদেরকে দাওয়াত দিছিল, তখন আসছি। মন্ত্রী না জানি এমপি, আমার শ্বশুরবাড়ি এলাকার। তো যাই হোক, ওর পাপা চুপচাপ এখানে বসে আছে, বলতেছে চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে বাসায় যাব। কিন্তু জুম্মন ভাই হচ্ছে আমাদেরকে এখানে বসাই দিয়ে কোথায় জানি চলে গেছে খাবার আনতে। ক্যামেরা অন দেখলে আমার বোনের মেয়ের ঢং শুরু হয়ে যায়। যাই হোক, এই ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, তারপরে ক্লান্ত করে কি বলে পরিশ্রান্ত, শ্রান্ত।
শান্ত শান্ত।
তো এখন আমরা এই যে শিল্পী ম্যাডাম আমার মাথা ব্যথা করতেছে, আর হাঁটতে পারতেছে না, আর আমাদের তো স্বামীর আছে জ্বালানোর জন্য, তাই আমরা এক জায়গায় এখন বসে আছি।